মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের নিয়ে আসছি মক্কা থেকে 26 কিলো দূরে। এটার নাম হলো জোহরানা মসজিদ। এই মসজিদ থেকে এহরাম করে উমরা করতে হয়। এবং দেখেন অনেক হাজিরা এখানে আসছেন, তারা এখানে এসে উমরা করে এহরাম বেঁধে 2 রাকাত নামাজ পড়ে এখন আবার মসজিদে হারাম এবং কাবা শরীফে যাবেন এবং কাবা শরীফ জিয়ারত করে সাই করে উমরা সম্পন্ন করবেন। এটা মক্কা থেকে 26 কিলো দূরে এই মসজিদটি। আমরা এসেছি 14 সিটের একটা মাইকো নিয়ে, 20 রিয়াল করে পার হেড ভাড়া পড়েছে। আপনারা যারা আসতে ইচ্ছুক তারা আসতে পারেন। এই মসজিদটার নাম কি?
মসজিদ জোরানা।
জোহরানা। মক্কা থেকে কত কিলো দূর?
28 কিলোমিটার।
28, 25, আচ্ছা, 28 কিলোমিটার দূরে। ইনশাল্লাহ আপনারা দেখতেছেন বাইরে অসংখ্য গাড়ি, এদিকেও মানুষ, জুতার ব্যবস্থা আছে। এখানে এই হাজি নামাজ পড়ছেন? হাজি নামাজ পড়ছেন? নামাজ পড়ে আসেন। এখানে প্রফেসর সরার জান লিটন রাজশাহী বিশ্ববিদ্যালয় যাচ্ছে।
আল্লাহ রসুল এখানে তিনবার ছিল, চারবার ওমরা করেছে।
আল্লাহ রসুল এখান থেকে চারবার।
ওখানে তুলে নেছেন, যান ওখানে ছবি ইয়েটা তুলে নেছেন।
কোথায়?
ওদিকে গিয়ে ওখানে আপনি ইয়ে আছে, সিটি আছে, ওটা তুলে নেন। আমি ছবি তুলতে আপনি আপনারটা ভালো হবে।
এখানে অজু এবং গোসল করার ব্যবস্থা আছে। এখানে দেখেন মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। এই যে সবাই এহরাম করতেছে, হাজিরা এহরাম করতেছেন। এই যে গাড়ি, সারি সারি গাড়ি পাহাড়ের পাদদেশে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন Mosque of Al Jirana.
बांध लिया है भाई।
Located in the northern of Makkah, this place is home to mosque built before the 9th century. The people of the Makkah perform Umrah from there. The Prophet performed Umrah from this place after the Battle of Taif, and he stayed there after returning from the Battle of Hunayn and Watas in 630 CE. মোট কথা হলো এখান থেকে আমাদের নবীজি উমরা পালন করেছেন এখান থেকে তাইফ যুদ্ধের পরে আগে। তো এখান থেকে উমরা জায়েজ। যারা অনেকেই দ্বিধা দ্বন্দ্বে ছিলেন তারা চলে আসুন, এখান থেকে উমরা পালন করতে পারবেন। 10টা মিনিট একটু ভাই। তো হিস্ট্রিটা আপনারা শুনলেন। তো দেখছেন এই মসজিদের পাশের ভিউ, পাহাড়, হাইওয়ের পাশে এই মসজিদটি। মক্কা থেকে তাইফের রাস্তায় এই গাড়িটা মসজিদটি অবস্থিত। আমরা এই গাড়িটি নিয়ে এসেছি 14 জনের টয়োটা হাইএস। ট্যাক্সিও আছে, ট্যাক্সিও পাওয়া যায়। মক্কা থেকে 150 বা 200, 100 যে যার কাছে যা নিতে পারে। তো 100 টাকার নিচে আসে না, ট্যাক্সি নিয়ে আপনারা আসতে পারবেন। Welcome to the Jarana Mosque. আবার আপনাদের মসজিদের ভিতরে নিয়ে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেক বাংলাদেশের ভাইয়েরা এখানে কাজ করেন। এটা জারানা মস্ক, জারানা মসজিদ। মক্কা থেকে কারো মতো 25 কিলো, কেউ মতো 28 কিলো দূরে।
এই মসজিদ। ধন্যবাদ সবাইকে, আবার ভালো থাকুন। যারা উমরা করতে ইচ্ছুক মক্কা থেকে এখানে ট্যাক্সি, প্রাইভেট কার, মাইক্রোবাস, বাসে চলে আসবেন। ট্যাক্সিতে 100 থেকে 200 টাকা ভাড়া নেবে। চারজনে আসলে ভাগাভাগি করে আসা যাবে। আমরা মাইক্রোতে আসছি, 14 জনের মাইক্রো, 20 টাকা করে ভাড়া, 20 রিয়াল করে পড়েছে। তো ধন্যবাদ, যারা আসতে ইচ্ছুক তারা এখানে এসে উমরা নিয়তে এহরাম বেঁধে 2 রাকাত নামাজ পড়ে মসজিদে হারাম বা কাবা শরীফের দিকে চলে যাবেন উমরা করার জন্যে। ওখানে গিয়ে তাওয়াফ এবং সাই করে উমরা সম্পন্ন করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানে থেকে বিদায় নিচ্ছি। মসজিদে জামারানা। বাংলাদেশি হাজিদের দেখতে পাচ্ছেন, দুই হাজি।